Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel Mr Russell's Vlog. আশা করি আপনারা যে যাত ভালা আছইন, আমিও যে যাত ভালা আছি। আর আজকে দেখরা আপনারা খুব সুন্দর একটা চমৎকার চমলক্ষ একটা প্লেসও নিয়া আইছি, দেখলেও আপনারা মন শান্তি অই যিবা। আর ই গরমর মাঝে ইলা চমলক্ষ স্থান দেখইন দিল আপনারার মন আরো বড় অই যিবো। ইনো আঙ্গুর বাগান আছে, আপেল বাগান আছে, লগে আছে চা বাগান, আর লগে আছে মনোমুগ্ধকর একটা বাইক স্ট্যান্ড। তো দেখাইমু আপনারার লগে চমৎকার চমলক্ষ ইয়াম্মি একটা প্লেস, নতুন একটা প্লেস। আর ইনো যারা গেছইন আপনারা কমেন্ট করি জানিয়া দিলাইবা ই জাগাটা কিরকম সুন্দর নি। আর ইনো আছইন কাপল অকল, কাপল অকলে ইচ্ছা মতো তারার মন দিয়ে খেলাইরা, আর আমরা এগুলা দেখলাম। তো আমরা আজকে গেছি গি সিলেটের একটা সুন্দর একটা প্লেসও। প্লেসর নামটা আমি ভিডিওর শেষে আপনারার লগে ডিটেলসে কইলিমু। আর এখন আছি আমরা দুইটা চা বাগানর মাঝখানে একটা সুন্দর প্রকৃতিময় রাস্তা। আর এই রাস্তার সাইডে আছে একটা আপেল বাগান, আঙ্গুর বাগান, কাপল বাগান। তো দেখলে আপনার মনটা ভরি যাইব। আর আমার লগে আছে আমার বন্ধু মুবারক হোসেন পন্টু। তো পন্টুয়ে খুব সুন্দর স্টান্ট করা, হেলিয়া দুলিয়া চমৎকার চমলক্ষ করিয়া ভালাউ লাগের আমরার। তো ভিডিওটার মাঝে তানর কিছু স্টান্ট আমরা তুলিয়া ধরছি, তানর প্রতিভা আমরা তুলিয়া ধরছি। আর তাইন অইলা বাংলাদেশর মধ্যে, সিলেটের মধ্যে একজন অন্যতম স্টান্ট বয়। তো ইনো অকল অনেক পর্যটক অকল আছইন, তারা ইনো দেখরা আমরার স্টান্ট, অনেক এনজয় করছইন, অনেক হ্যাপি দিছইন আমরারে। তো ইনো কাপল অকলও আছইন চিপায় চাপায়। তো এগুলো আমরা না দেখিয়া আমরা মূল প্লেসও যাইমু। আর এখানে অইলো মূলত দিঘির পাড়, সিলেট পাঠানটুলা তেনে আইবা, ভিতরেদি ঢুকিয়া গুয়াবাড়ি ওয়াকওয়ের সাইডে দি সামনে আইয়া, 2 মিনিট সামনে আইলে গুয়াবাড়ি ওয়াকওয়ে তেনে আপনারা ইনো আইলে আতর বাম দিকেও পাইলিবা ই ওয়াকওয়ে, এই দিঘির পাড়। দিঘির পাড়র দিঘি যে সুন্দর, এত সুন্দর দিঘি আর এত গরম। আর এই গরমর মাঝে আমরা যখন বাইক রাইড করছিলাম তখন খুব ঠান্ডা লাগছিল, আর যখন বাইক বন্ধ করছি তখন গরম লাগছে। আর ইনো আইলে আপনারা একটা মনোমুগ্ধকর পরিবেশ পাইবা, আপনারা বইয়া এনজয় করতা পারবা, আর যে যার মতো ইনো স্কেটিং করা। তো আমরা ইনতেনে যেহেতু ইনো অনেকে এনজয় করা, ফটো তুলরা, তো ই সাইডে আমরা একটু দেখার লাগি আইছি। আর দেখিয়া ইনো অনেকে বাইক নিয়া আইছইন, ফটো তুলরা যার যারির মতো করিয়া। আর আমরা লাগি ইনো সামনে গিয়া ঘুরাইলিমু বাইক, ঘুরাই আমরা দিঘির পাড় যেন মেইন স্পট, আমরা ঘাটো যাইমুগি। আর ঘাটো গিয়া একটা মজার কাহিনী আছে, ওটা আপনার লগে আমরা শেয়ার করমু, আপনারা অনেক বেশি এনজয় করতা পারবা। এখন আমরা কইলাম যে ঘুরাইলাও, ইনো যেহেতু মানুষ কম আর ইনো প্লেস থামার প্লেস না, তো আমরা ঘুরাইলিমু। আর ঘুরাই আমরা 1000 সিসির বাইক নিয়া যাইমু। 1000 সিসির বাইক টান দিবা, খাড়া টান, অখন টানর লগে ই সাইডে বাতাস এক অই যিবো। ও দেখছইন নি, টানর লগে গেছইন গি চমলক্ষ করিয়া। তো আমরা টানর লগে তো আর কাম অয় না, দুমসে টান দেইন। তো আমরা দিঘির পার যাইরাম, পরিবেশটা অনেক সুন্দর, বিকালবেলা আইছি, ওয়েদারটা ভালা ছিল, ফটোর লাগি ঠিক আছে, বাট গরম বেশি আছলো, বেশি আমরা উপস্থিত আছলাম, 5 থেকে 10 মিনিট আছলাম। আর ইনো অনেক পর্যটক অকল আইছইন, তারা ইনো রান্না বান্না করিয়া খাওয়া দাওয়া কররা। তো এর লাগি কইলাম দেখিয়া যাই তারা কিলা জো কররা। তো আমরা বাইক রাখছি, বাইক রাখি আমরা ভিডিওটা করছি। আর আমি এখন আপনার লগে শেয়ার করমু, এই ধরনের বাইক অকল যার খুব সুন্দর। আর আপনার লগে কিছু আর মাত কথা শেয়ার করমু। আর এমন একটা দিঘিত আইছি যে দিঘির মাঝে কোনো ঘাট নাই, শুধু আছে দিঘি। তো ওটা আপনার লগে তুলমু, আপনারা দেখতা পারবা, এনজয় করবা ভিডিওটা, ভালা থাকউক্কা, শেষ পর্যন্ত দেখবা।
সবাই জানে ভাইরাল, সেই দিঘির পাড় আমরা চলে আসছি। যেই দিঘির পাড়ে কোনো সিঁড়ি নাই, শুধু পুকুর আছে, মানুষ আছে, চা বাগান আছে। তোমার কি অনুভূতি কি?
Wow, very nice.
Very nice.
আমরা জানি না যে আমাদের এই সিলেটের মধ্যেই এত সুন্দর একটা জায়গা। আসলে আমার বন্ধু রাসেল যদি না কইতো তো জানতে পারতাম না। আসলে আইসা খুবই ভালো লাগে, কিন্তু আসছিলাম মুখ হাত ধুইবো, কিন্তু আসলে সিঁড়ি নাই।
এটার সিঁড়ি ব্যবস্থা করলে খুবই ভালো হতো, হ্যাঁ?
ইনশাআল্লাহ।
খুবই সুন্দর।